কখন একজন মেয়ে নিজের ভালোবাসার মানুষকে ছেড়ে অন্য কারো স্পর্শ পেতে চায়? সতর্ক হন। আপনার প্রেমিকা, আপনার স্ত্রী, যাকে আপনি ভাবছেন সে শুধু আপনার, সেই মেয়েটাও হয়তো মন থেকে আপনাকে অনেক আগেই ছেড়ে দিয়েছে। কিন্তু কেন? কোন পরিস্থিতিতে একজন মেয়ে নিজের ভালোবাসার মানুষকে ছেড়ে অন্য কারো স্পর্শ পেতে চায়? এর পেছনে আসলে কারণ কি? ভালোবাসা কমে যাওয়ার কারণে, নাকি আবেগের ঘাটতির জন্য, নাকি আপনি তার চোখে একজন অচেনা মানুষ হয়ে গেছেন? একজন মেয়ে সহজে ভালোবাসা ছেড়ে দেয় না, সে বারবার চেষ্টা করে সম্পর্কটাকে ধরে রাখার জন্য। সে সম্পর্কের মানুষটাকে বোঝাতে চায়, কিন্তু যখন আপনি ব্যস্ত হয়ে যান নিজের মোবাইলে, নিজের বন্ধুদের নিয়ে, তখন সেই মেয়েটা একা হতে শুরু করে। সকালে উঠে আপনি তার দিকে তাকান না, সারাদিন কেমন তার কাটলো সেটাও তাকে কখনো জিজ্ঞাসা করেন না। রাতে পাশে থেকেও আপনি তার পাশে থাকেন না। আপনি নিজের মোবাইল, সোশ্যাল মিডিয়া নিয়ে সারাক্ষণ আপনার জীবনটা কাটিয়ে দেন। এদিকে আপনার প্রিয় মানুষ, আপনার প্রেমিকা, আপনার স্ত্রী, সে মানসিক এবং শারীরিক দিক থেকে প্রত্যেক দিন একটু একটু করে একা হতে থাকে। আর এইভাবে একা হতে হতে একজন মেয়ে প্রত্যেক দিন একটু একটু করে ভেঙে পড়ে। তার মুখে হয়তো হাসি থাকে, কিন্তু তার চোখে ঘুম থাকে না। তার মন চাই একটু বোঝাপড়া, একটু আলাপ, একটু ঘোরাফেরা, একটু গল্প, একটু স্বামীর ভালোবাসা। কিন্তু অনেক সময় এটা ছেলেরা বুঝতে পারে না, হয়তো ছেলেরা এটা বোঝার চেষ্টাই করে না। তখনই সে নিজের ভালোবাসার মানুষটাকে ধীরে ধীরে অনুভব করা বন্ধ করে দেয়। আর তখনই হয়তো কেউ একটুখানি সময় দেয়, একটুখানি মনোযোগ দেয়, একটুখানি তার মনের কথাগুলো শোনে, তাকে একটুখানি গুরুত্ব দেয়। সেখান থেকেই জন্ম নেয় একটা নতুন সম্পর্কের, সেখান থেকেই জন্ম নেয় একটা নতুন স্পর্শের, একটা নতুন আলাদা রকম অনুভূতির, যেটাকে আপনি হয়তো পরে গিয়ে বিশ্বাসঘাতকতা ভাবেন, কিন্তু সেটা ছিল আপনার অবহেলার ফল। আপনিও কি খোঁজ নিয়ে দেখেছেন আপনার প্রিয় মানুষটা মনের ভেতর থেকে একা হয়ে পড়ছে কিনা? তাকে একটু সময় দিন, তার চোখের দিকে তাকান, তার হাতে আবার হাত রাখুন। কারণ এই পৃথিবীতে সবচেয়ে বড় বিশ্বাসভঙ্গ হয় যখন একজন মেয়ে একজনকে ভালোবেসেও অন্য কোনো একজন মানুষের কাছে মানসিক আশ্রয় খোঁজে। আর এ বিষয়ে আপনার মতামত জানিয়ে যাবেন। এই ধরনের ভিডিও প্রতিনিয়ত দেখার জন্য অবশ্যই আমাদের পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Take care.